বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই। তো আমি এখানে আচার্যদেব কিছু মানে বলছিলেন, সেটা আলোচনা পৌষ চোদ্দোশো উনত্রিশ, সেই অভিভাষণ আপনাদের সামনে আমি তুলে ধরছি। আমরা মানুষ, মানুষ কেন? ঠাকুর বললেন মান আর হুঁশ, মান মানে অস্তিত্ব আর হুঁশ মানে চেতনা, এই দুই যার আছে সেই মানুষ। তাহলে নিজের অস্তিত্বের পক্ষে কোনটা মন্দ? সেই হুঁশই যদি একজনের না থাকে তবে সে কেমন মানুষ? সে তো একটা দুই পেয়ে জন্তু হলো কেবল। আমাদের তো ঈশ্বর তারই মতো করে তৈরি করেছেন। তাহলে আমি যদি বলি ঠাকুর তুমি পারো আমি পারি না, তার মানে আমি বেটা ধরিই নি তোমাকে সত্যিতে। তুমি যা পারো তা পারার জন্যই তো আমাক আমার তোমাকে ধরা, নয়তো আমি ধরেছি কেন তোমাকে? তুমি কি শুধু পূজার অনুষ্ঠানে একটা উপকরণ মাত্র? আচরণে নও, আয়ত্তকরণেও নও? তাহলে তো সেই ব্যর্থ পহেলিকা, একদম মিথ্যাচার, তা তো হতে পারে না। তুমি তো আমার একান্ত আত্মিক বিষয়। ঠাকুর আর সরি ঠাকুর যার আত্মিক বিষয়, উন্নতি কেবল সেই করবে, অন্যথায় ওই বাবাইদা বলে কোনো এক মূর্খ যাবে, তার পায়ের ধুলো নিতে মায়েরা যেমন হুটোপুটি করে সেই সব করবে, যাতে কিচ্ছু নেই। একদম সত্যি কথা বলছি, ওই পায়ের ধুলো স্বয়ং ঠাকুরও যদি দিতেন আমি নিতাম কি না সন্দেহ আছে, নিতামই না। আমার দাদু তো হেঁটেছেন আমার সামনে, আমি চোখের সামনে দেখেছি সেই মহামানবকে। কই আমার তো কোনোদিন তার পায়ের ধুলো নেওয়ার আগ্রহ হয়নি, পা ছোঁয়ারও আগ্রহ হয়নি। তাহলে এটা বুজরুকি, এটা পাষণ্ডতা। আমরা ঠাকুরকে বানিয়েছি পুজোর উপকরণ, যেন ঠাকুরকে খুব করে সাজিয়ে বড় একটা অনুষ্ঠান করাটা ইষ্টপানতা, আর জয়গুরু দেওয়াটাও যেন আরেকটা উপকরণ। দেখা হলেই জয়গুরু জয়গুরু। একদিন পথে একটা বাচ্চা আমায় দেখে একদম স্বতঃস্ফূর্তভাবে বলে উঠল জয়গুরু। ব্যাস, পরের দিনে তেইশ চব্বিশ জন বাপ মা তাদের বাচ্চাকে শিখিয়ে পড়িয়ে নিয়ে এসে রাস্তা জুড়ে দাঁড়িয়ে গেছেন। আমি আসতেই লাইন দিয়ে জয়গুরু জয়গুরু। আমি দেখলাম এই রে, এরা তো আমাকে পাগল বানাতে চাইছে দেখছি। এটা কীরকম অত্যাচার! আমরা কি করতে চাইছি সমাজটাকে? কেবল এই অনুষ্ঠানেই সর্বস্বতা, অনুষ্ঠান অনুষ্ঠানে বসল পেয়ে পাওয়া গেল গোল্লায়। এইসবের জন্য তো আমি তোমায় ধরিনি ঠাকুর, আমি তোমার মতো হব বলেই তো তোমায় ধরা। আমাদের কাজ কি ছিল? সমাজের বহু নৈষ্ঠিক মনটাকে একনিষ্ঠ করা। কিভাবে? মানুষের ঘরে ঘরে তো অসংখ্য কুলদেবতার আসন। কখনো কি ভেবেছি এই যে উপবিজনা কেন্দ্রগুলি খোলা হলো ইষ্টভীতি সংগ্রহ ছাড়া এর অন্যান্য আরও যা করণীয় আছে সেইগুলো যদি সদ্য দীক্ষিত কোনো গুরুভাই বাড়ি গেলাম, গিয়ে জয়গুরু কেমন আছেন, আপনারা ঠাকুরঘরটা দেখতে এলাম, সে কি ঠাকুরঘর নেই কেন? আচ্ছা আগে অন্তত ঠাকুরের আসনটু বসান্ত দেখি, এইটুক তো বলতে পারি। কোনো পরিবারে হয়তো খুবই গরিব, খুব দুস্থ, একটাই ঘরের মধ্যে জিনিসপত্র মানুষজন নিয়ে স্তূপাকৃত অবস্থা, ঠাকুর ঘর করার সামর্থ্য নেই, তাকে গিয়ে তো বলতে পারি ঘাবড়াচ্ছেন কেন, ফল বিক্রেতা তো কেউ আছেনই আপনার পরিচিতের মধ্যে, কার্টুন বাক্স জোগাড় করে নিন, তার থেকে সেইগুলো জোড়া করে সাদা কাগজে মুড়িয়ে লাগিয়ে নিন দেওয়ালে, তাতে আপনার ঠাকুরের আসন হোক। আগে ঠাকুরের আসনটা স্থাপন তো করুন, তবেই না আপনি জীবনে দৌড়াতে পারবেন। তো এই পরম পূজ্যপাদ আচার্য এইভাবে আশ্বাস দিয়েছেন সবাই, সব ভক্তদের। এটা বলেছিলেন আচার্যদেব অভিভাষণ আলোচনা পোস্ট চোদ্দোশো উনত্রিশ। জয়গুরু। আমাদের চিন্তা নেই, আমাদের মাথার আচার্যদেব আছেন। তো এই বলে রাখছি। সর্বাঙ্গী মঙ্গল হোক আপনাদের।